মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিন হাতে মেখে দারুণ স্বাদের এই ভেন্ডির রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে হাতে মেখে নিরামিষ ভেন্ডির রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে হাতে মেখে নিরামিষ এই ভেন্ডির রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। হাতে মেখে ভেন্ডি রেসিপি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 250 গ্রাম নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে খুব ভালো মতন ধুয়ে উপরের জলটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। পুরো জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে যাতে ভেন্ডির গায়ে কোনো রকম জল না থাকে। প্রথমে ভেন্ডিগুলোকে আমি টুকরো করে কেটে নেব। এইভাবে এক একটা ভেন্ডিকে আমি দু টুকরো করে কেটে নিলাম। মাথা আর বোটার দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি। দেখুন, প্রত্যেকটা ভেন্ডিকে আমি মাঝখান থেকে হাফ করে কেটে নেব। হাতে মেখে ভেন্ডির এই রেসিপিটা কিন্তু শুধু ভাত না, রুটি পরোটা সবার সাথে অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করে নিন। একে একে পুরো ভেন্ডিটাই আমি কেটে নিলাম। ভেন্ডি কিন্তু কাটার পরে আর ধোবো না, ভেন্ডি কাটার পরে ধুলে কিন্তু ভেন্ডির একটা রান্নার সময় ন্যালসা ন্যালসা হয়ে যাবে আর রান্নার পরে একটা ল্যাতপ্যাতে ভাব হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ভেন্ডিটার পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। পুরো ভেন্ডিটাই একটা বলে তুলে নিলাম। একে একে কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দেবো। এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য দিলাম। হাফ টেবিল চামচ আমচুর পাউডার। আপনাদের হাতের সামনে যদি আমচুর পাউডার না থাকে তাহলে পাতিলেবুর রস দিয়েও কিন্তু আপনারা চালিয়ে নিতে পারেন। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল।
আর বড় টেবিল চামচের 3 টেবিল চামচ আমি নিয়েছি টমেটো সস। দিয়ে টমেটো সসটাও পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন ভেন্ডির সাথে মেখে নেব। খুব ভালো করে এটা মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা ভেন্ডির গায়ে খুব ভালো মতন তেল মশলাটা লাগে। চামচ দিয়ে মাখাটা খুব ভালো মতন হচ্ছে না বলে আমি হাত দিয়ে কিন্তু ভালো মতন মেখে নিলাম। দেখুন প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন তেল মশলা টমেটো সসকে একদম মাখিয়ে নিলাম। ঠিক এইভাবে মাখিয়ে এখন 15 থেকে 20 মিনিটের জন্য আমি ভেন্ডিটাকে রেস্টে রেখে দেবো। 20 মিনিট মতন আমি ভেন্ডিকে রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন 20 মিনিট পর আমি ফিরে এলাম। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে 15 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে একটু জিরেকে ভেজে নেব। ভেন্ডির এই রেসিপিতে কিন্তু জিরের ফ্লেভারটা অসাধারণ লাগে। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ভেন্ডি। পুরো রান্নাটাই কিন্তু আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে করব, একদমই হাই ফ্লেমে করতে যাব না, তাহলে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে আর খেতে কিন্তু ভালো হবে না, পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু কোনো রকম জল পড়বে না এই রেসিপিতে, বিনা জলেই রান্না হবে, সেই জন্যে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো মতন ভেন্ডিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট প্রথমে রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। এবার কভারের উপরে যে স্টিমটা জমা হয়েছিল সেই স্টিমটা কিন্তু আমি ভেন্ডির মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো মতন ভেন্ডিকে মিশিয়ে নেব যাতে নিচ থেকে মশলাগুলো লেগে না যায়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু ঠিক এইভাবেই বারবার ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখুন ভেন্ডিটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকা দেওয়ার কোনো দরকার পড়বে না, বাকি রান্নাটা আমি ঢাকা ছাড়াই করে নেব।
ঢাকা তুলে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা ফ্রেশ কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর লাগে ভেন্ডির এই রেসিপিতে। দিয়ে কারি পাতাকেও খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আর রান্নাটা ব্যালেন্স করার জন্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতেও পারেন, তবে যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। আমার আজকের রেসিপি হাতে মেখে ভেন্ডির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কারি পাতা আর চিনি দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখা ভেন্ডির তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোই লেগেছে। এটা শুধু ভাত না, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।